এইচএসসি পরীক্ষা 2024 তোমাদের আইসিটি এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে 2। যারা পর্ব 1 দেখোনি অবশ্যই পর্ব 1 দেখে নিবা। আজকে আমরা পর্ব 2 নিয়ে কথা বলবো। তো দেখো, প্রথম কোশ্চেন, কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? উত্তর হবে খ, ভার্চুয়াল রিয়েলিটি। তারপরে 2 নং কোশ্চেন, 2 নংয়ে বলা হয়েছে অনলাইনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করাকে বলা হয়। এখানে উত্তর হবে ঘ, ই কমার্স। এগুলো সংক্ষিপ্ত কোশ্চেনও থাকতে পারে। 3 নাম্বার, ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান। এখানে উত্তর হবে খ, নাইট্রোজেন। 4, ক্রায়ো সার্জারি ব্যবহৃত হয়। উত্তর হবে ঘ, লিভার ক্যান্সারে। 5, কম্পিউটার ইথিক্স এর নির্দেশনা কয়টি? উত্তর হবে খ, 10টি। এটা ভালো করে মনে রাখতে হবে, এটা জ্ঞানমূলক কোশ্চেনও আসবে, এমসিকিউ আসবে। 6 নাম্বারটা, ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে কি বলা হয়? উত্তর হবে খ, আউটসোর্সিং। তাহলে তোমাকে যদি কোশ্চেন করে আউটসোর্সিং কি, তখন তুমি লিখবে ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে বলা হয় আউটসোর্সিং। 7, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। উত্তর হবে ক, অপচয় কমায়। 8, ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে? উত্তর হবে খ, LAN এক্ষেত্রে ব্যবহৃত হয়। মনে রাখতে হবে ভালো করে, এগুলা প্রত্যেক বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। 9, নিচে কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? উত্তর হবে গ, রাউটার। 10 নাম্বার, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? উত্তর হবে খ, 8। এগুলো অঙ্ক করার সময় কাজে লাগবে, ভালো করে মনে রাখবে এগুলা। 11, ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? উত্তর হবে গ, 10। 12 নম্বরটা, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? উত্তর হবে ঘ, ইউনিকোড। 13, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? উত্তর হবে খ, রোবোটিক্স। 14, বহুল ব্যবহৃত সামাজিক যোগাযোগ মাধ্যম কোনটি? উত্তর হবে ক, ফেসবুক।
15, URL হলো ওয়েব পেজের, উত্তর হবে খ, অ্যাড্রেস। 16, একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কয়টি বিটের প্রয়োজন? উত্তর হবে গ, 32টি। 17, HTML এর বাংলা ফন্ট ব্যবহারের জন্য কোন অ্যাট্রিবিউট প্রয়োজন? উত্তর হবে গ, পেজ। 18, হেডিং ট্যাগ কয়টি? উত্তর হবে গ, 6। 19, 4GL বলতে বোঝায়? উত্তর হবে ক, অতি উচ্চ স্তরের ভাষা। 20 নাম্বার, অনুবাদক সফটওয়্যার কয় ধরনের? উত্তর হবে খ, 3 ধরনের। 21, প্রোগ্রামের ভিত্তি কোনটি? উত্তর হবে ক, কোডিং। 22, অ্যাসেম্বলি ভাষা কোন প্রজন্মের ভাষা? উত্তর হবে খ, দ্বিতীয়। 23, বুলিয়ান আলজেব্রার মৌলিক কাজ? উত্তর হবে কয়টি? উত্তর হবে খ, 2টি। ভালো করে মনে রাখবে, এটা জ্ঞানমূলক আসবে। 24, কোনটি মৌলিক গেট নয়? উত্তর হবে খ, নর। 25, মৌলিক লজিক গেট কয়টি? উত্তর হবে খ, 3টি। 26 নাম্বার, এন্ড এবং not gate মিলে কোন গেট হয়? উত্তর হবে গ, NAND। 27, সার্বজনীন বা সর্বজনীন গেট কোনটি? উত্তর হবে খ, নর। 28, 6 লাইন ডিকোডার এর ক্ষেত্রে আউটপুট লাইন কয়টি হবে? উত্তর হবে গ, 64। 29, 111 সংখ্যাটি হতে পারে? উত্তর হবে তিনটাই, বাইনারি, অক্টাল, ডেসিমেল। 30 নাম্বার, কম্পিউটারে তথ্য প্রদর্শনের কাজে কোন পদ্ধতি ব্যবহৃত হয়? উত্তর হবে খ, দশমিক। 31, BABA সংখ্যাটির সমতুল্য দশমিক সংখ্যা কত? উত্তর হবে গ, 47,802। এটা মনে রাখবে। 32, হেক্সাডেসিমেলে 4D এর সমতুল্য দশমিক মান কত? উত্তর হবে গ, 77। 33 নাম্বার, ডাটা ট্রান্সমিশন মোড কত প্রকার? উত্তর হবে খ, 3 প্রকার। 34 নম্বর, অপটিক্যাল ফাইবারের সবচেয়ে ভিতরের অংশ কোনটি? উত্তর হবে ঘ, কোর। 35, BPS এর পূর্ণরূপ কি? উত্তর হবে ক, বিট পার সেকেন্ড। তো এই 35টা MCQ থেকে তোমরা কয়েকটা প্রশ্ন কমন পেয়ে যাবা। MCQগুলো একেবারে বুঝে শুনে দাগেবা। MCQতে ফেল করলে তুমি সব বিষয়ে ফেল করবা এবং তুমি আবার পুনরায় এইচএসসি পরীক্ষা পরের বছর দিতে হবে। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমরা আরও কয়েকটা পর্ব দিব, ওই পর্বগুলো দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।